মরে গেলেও এই সাতটি কথা কখনো কাউকে বলবে না। নমস্কার বন্ধুরা, joynagar boys YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। বন্ধুরা, এমন কিছু গোপন কথা থাকে যেগুলি কখনো কাউকে বলতে নেই। আপনি বিশ্বাস করবেন না যে আমাদের ঘর ও পরিবারে অশান্তির কারণ আমরা নিজেরাই হই। আমরা এই কথা বিশ্বাস করি আর না করি, এটাই সত্যি। কেননা জেনে বা না জেনে আমরা এই সব কথা সবাইকে বলে দিই, যা আমাদের সবসময় গোপন রাখা প্রয়োজন। আর সেই সব কথা যেগুলি জেনে বা না জেনে আমরা সবাইকে বলে দিই, আর সেটাই আমাদের দুঃখের কারণ হয়, সেটাই আমাদের পরিবারকে তছনছ করে দেয়। আর ভবিষ্যতে আমরা অনুতাপ করি যে আমাদের এই কথা কাউকে বলা উচিত হয়নি। আমরা জেনে বুঝে মূর্খতার কারণে বড় ভুল করে ফেলি। বন্ধুরা, তাই আজ আমি আপনাদের এমন এক কাহিনী শোনাবো যেটি শোনার পর আপনারা এমন আটটি কথা জানতে পারবেন যেগুলি জীবনে কখনো কাউকে বলতে নেই। আর বন্ধুরা, এই আটটি কথা ছাড়াও আপনার যদি মনে হয় আরও কিছু কথা আছে যেগুলি কখনো কাউকে বলতে নেই, আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, শুরু করা যাক। আর আপনি এই জ্ঞানমূলক কাহিনীটি মন দিয়ে শুনুন। তার আগে আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের একনিষ্ঠ ভক্ত হন তাহলে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আর সাথে সাথে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, তা না হলে আপনি সারা জীবন পস্তাবেন। এটা আমি বলছি না, এই ভিডিওটি দেখার পর আপনি নিজেই বুঝে যাবেন। বন্ধুরা, এক সময়কার কথা, এক গ্রামে রামলাল নামে এক ব্যক্তি থাকতো। ওই ব্যক্তি খুব গরিব ছিল। এতটাই গরিব ছিলেন যে দুবেলা খাবার জোটানো তার পক্ষে খুবই কঠিন ছিল। সে কাজের সন্ধানে সারাদিন এদিক ওদিক ঘুরতে থাকে, কিন্তু সে কোনো কাজ পায় না। বন্ধুরা, একদিন সে তার স্ত্রীকে বলে, আমি যেখানেই কাজ চাইতে যাই সেখানেই বলে দেয় আমাদের এখানে কোনো কাজের লোক লাগবে না। আমি কাজ খুঁজে খুঁজে হাঁপিয়ে গেছি। আমি বুঝতে পারছি না কিভাবে আমি তোমাদের ভরণ পোষণ করব, কিভাবে আমি আমাদের সন্তানদের মানুষ করব। আর এই চিন্তা আমাকে দিন রাত তাড়া করে বেড়াচ্ছে। এটা শুনে তার স্ত্রী বলেন, তুমি একবার যার কাছে কাজ চাইতে যাও তার কাছে দ্বিতীয়বার যাও না। তুমি যদি কাজ চাও তাহলে তোমাকে তোমার সমস্যা তো তাকে বলতে হবে, তোমার অসুবিধের কথা তোমাকে বলতে হবে, তুমি কতটা গরিব তাকে বোঝাতে হবে। এইভাবে তুমি কাজ চাইতে পারো। এই কথাটা রামলালের মনে গেঁথে গেল। পরের দিন সে এক বণিকের কাছে কাজ চাইতে গেল, যেখানে সে আগের দিন কাজ চাইতে গিয়েছিল। কিন্তু এবার সে বণিকের কাছে হাত জোড় করে প্রার্থনা করে বলল, যে সে খুবই গরিব এবং কাজের খুব প্রয়োজন, তারা তাকে যা বেতন দেবে তাতেই সে সন্তুষ্ট হবে, কিন্তু দয়া করে আমাকে আপনাদের এখানে নিয়োগ করুন। তার অবস্থা দেখে বণিক তাকে তাদের ওখানে নিয়োগ করলো। তিনি প্রতিদিন সেখানে কাজ করতে যেতে লাগলেন। তিনি ভেতরে ভেতরে খুশি যে তিনি কাজ পেয়েছিলেন, কিন্তু তার বেতন অন্যদের তুলনায় কম ছিল। অন্যরা একই কাজ করছিল, তারা বেশি মজুরি পাচ্ছিল, কিন্তু রামলাল কম বেতন পাচ্ছিল। তার মালিককে কথা জানালে মালিক বললেন, দেখুন ভাই, আপনার কাজের দরকার ছিল, আমি আপনাকে কাজ দিয়েছি, আমাকে ধন্যবাদ না দিয়ে আপনি আমার কাছে অভিযোগ করছেন, এটা আবার কি ধরনের কথা? একথা শুনে রামলাল তৎক্ষণাৎ চুপ করে গেলেন। কারণটা কিছুটা সত্যই। শেঠ তাকে তার দুর্বলতা অনুসারে কাজ দিয়েছিলেন এবং তাই তিনি তাকে তার বেতন অনুসারে বেতন দিতেন। কিন্তু ধীরে ধীরে সে তার আত্মীয় স্বজন ও তার বন্ধু বান্ধবদেরও একথা বলতে শুরু করে, তার মালিক তাকে কত বেতন দেন। বন্ধুরা, সময় অতিবাহিত হয় এবং রামলাল পূর্ণ নিষ্ঠার সাথে তার কাজ করতে থাকে। কিন্তু এখন পরিস্থিতি পরিবর্তন হতে শুরু করে। এখন রামলালের মালিক রামলালকে অন্য লোকেদের চেয়ে বেশি কাজ করাতেন এবং তাকে তাদের থেকে কম বেতন দিতেন। এই জিনিসটা রামলালকে খুব কষ্ট দিল। তিনি অন্যদের তুলনায় কঠোর পরিশ্রম করছেন এবং তাদের তুলনায় কম বেতন পাচ্ছেন। এটি তার আত্মসম্মানে গভীরভাবে আঘাত করেছে। এখন ধীরে ধীরে তার মন তার কাজ থেকে বিমুখ হতে থাকে। কাজ করতে তার মোটেও ভালো লাগেনি। বন্ধুরা, এটা স্পষ্ট যে এমন জায়গায় কে যেতে চায় যেখানে একজন মানুষকে তার আত্মসম্মানের সাথে আপোষ করতে হয়। তাই রামলাল কাজ ছেড়ে দেন আর বাড়িতে এসে অলসভাবে বসে রইল। এখন তার সংসারের খরচ চালানোর মতো টাকাও অবশিষ্ট ছিল না। সেজন্য সে তার আত্মীয় স্বজন এবং বন্ধুদের কাছে সাহায্য চাইতে শুরু করে। কিন্তু তার বন্ধুরা তাকে সামনে করুণার সাথে আচরণ করে, কিন্তু তাকে সান্ত্বনা দেয়, কিন্তু পেছন থেকে তাকে ঠাট্টা করে। তারা বলে যে তার মালিক এত কাজ করালো, বেচারিকে পয়সা দিল না, সে কি কাল আমাদের টাকা ফেরত দিতে পারবে? তার অবস্থা এমন, তার কাছে কোনো কাজ নেই, সে টাকা পাবে কোথা থেকে? আর এ কারণে রামলালের অবস্থা দিন দিন খারাপ হতে থাকে। বন্ধুরা, আপনি আপনার গ্রামের সমাজে একটা জিনিস প্রায়শই দেখেছেন যে আমাদের যদি টাকা থাকে, ভালো চাকরি থাকে, তবে দশজন আপনার অবস্থা জিজ্ঞাসা করতে আসে, কিন্তু আপনার কাছে কিছু না থাকলে আপনার নিজের লোকেরাও আপনাকে জিজ্ঞাসা করে না যে আপনি কেমন আছেন, ভালো আছেন কি না। রামলালের অবস্থাও একই ছিল এবং এর ফলে রামলালের অবস্থা দিন দিন খারাপ হতে থাকে। এখন রামলাল দিন রাত টেনশনে থাকতে শুরু করেন। ওই বন্ধু, ওই আত্মীয় যারা তার নিজের বলে ভান করছিলেন, তখন তারা তাকে করুণার যোগ্য মনে করত।
তার জন্য দুঃখ বোধ করছিল। সবাই এসে তাকে অনেক জ্ঞান দিতেন, কিন্তু কেউ তাকে সাহায্য করতেন না। এটি প্রায়শই ঘটে। জ্ঞান দানকারী অনেক লোক আছে, কিন্তু বন্ধুরা কতজন আছে যারা সাহায্য করে? তারপর একদিন রামলাল জানতে পারলেন যে পাশের গ্রামে একজন ঋষি মহাত্মা এসেছেন, যিনি খুব জ্ঞানী। রামলাল এতটাই মানসিক চাপে পড়েছিলেন যে তিনি কোনো উপায় না পেয়ে জ্ঞাতসারে বা অজান্তে সে ওই সাধকের কাছে এসে পৌঁছায়। সেখানে পৌঁছানোর পর সে সোজা তার পায়ে এসে পড়ে এবং কাঁদতে থাকে। কাঁদতে কাঁদতে সে তার পুরো পরিস্থিতি জানায় এবং সাধুকে বলেন কিভাবে তার মালিক তার থেকে সুবিধা নিয়েছেন এবং তার আত্মীয়রা কিভাবে তার সুবিধা নিয়েছেন, আপনি কিভাবে আচরণ করবেন, আপনি এর বিচার করুন। সব শুনে ঋষি চুপ করে থাকলেন এবং তাকে বললেন, বুদ্ধিমত্তার অভাব এবং তোমার মূর্খতার কারণে এই সব সমস্যার সৃষ্টি হয়েছে। আপনার যদি বিবেক থাকতো তবে এই সমস্যাগুলির একটিও আপনাকে দুঃখিত করে তুলত না, কিন্তু আপনি আপনার অভিব্যক্তির কারণে, আপনার মূর্খতার কারণে আপনি নিজেই তোমার পথে কাঁটা দিয়েছ। কিন্তু দুঃখ করো না। আজ আমি আপনাকে এমন আটটি জিনিস বলছি যা আপনার ভুল করেও কাউকে বলা উচিত নয়, এবং এই বিষয়গুলি মেনে চললে আপনি অবশ্যই বাইরে থেকে আসা দুঃখগুলি দূর করতে পারবেন, যা পৃথিবীর কারণে অকারণে আপনার ভেতরে বৃদ্ধি পায়। আপনিও সুখী জীবনযাপন করতে পারেন। তাই আমার কথা শোনো। যে প্রথম কথাটি আপনার কাউকে বলা উচিত নয় সেটি হলো মজবুরি, অসহায় হওয়ার ভান করা এবং করুণার বস্তু হওয়ার ভান করে অন্যের কাছে সাহায্য চাওয়ার ভুল করবেন না। এটা সম্ভব যে আজ যে আপনার অসহায়তা দেখে আপনাকে সাহায্য করতে পারে, কিন্তু আগামীকাল সে আপনার সুবিধা নিতে দ্বিধা করবে না। সুবিধা না নিলেও অন্যদের সামনে আপনাকে নিয়ে ঠাট্টা করতে দ্বিধা করবে না। এই জন্য আপনার অসহায়তা দেখাবেন না। ঘরে যদি দুটি রুটি থাকে, সেটি যদি শুকনো রুটিও হয় তবে সেটাই খেয়ে ঘুমাতে যান, কিন্তু অন্যরা যেন সেটা টের না পায়। আপনি নিজেই ভেবে দেখুন, মজবুরি বলার উদ্দেশ্য কী? একজন ব্যক্তি হয় অন্যের সহানুভূতি পেতে চায় বা তাদের কাছ থেকে কিছু আর্থিক সাহায্য পেতে চায়, কিন্তু দুটি অবস্থা আসলে কি? তাই অন্য ব্যক্তি আপনার সুবিধা নিতে দ্বিধা করবে না এবং সুবিধা না নিলেও সে আপনাকে নিজের চোখে বোকা মনে করবে এবং অবশ্যই অন্যদের সামনে আপনাকে ঠাট্টা করবে। তাই নিজের মজবুরির কথা কাউকে বলবেন না। দ্বিতীয় যে জিনিস যা কাউকে বলা উচিত নয় তা হলো আপনার অতীতের ভুল বা ভবিষ্যতের কৌশল। এটা অন্য কাউকে বললে এর প্রভাব কি হবে? এটা ভুল বা সঠিক হতে পারে না। যদি স্পষ্ট হয় তাহলে তাদের বলার উদ্দেশ্য কি? আপনি বিশ্বের কাছে আপনার অন্ধকার দিকটি প্রকাশ করছেন, আপনি নিজের ভুল অন্যের সামনে বলছেন।
এটি আপনাকে সেই লোকটির চোখে একটি চরিত্রে পরিণত করবে এবং ভবিষ্যতে সে সবসময় একই আলোতে আপনাকে দেখবে। অতএব কোনো মানুষের চোখে আপনার চরিত্রের অবনতি ঘটতে দেবেন না এবং আপনি অকারণে আপনার ভবিষ্যৎ কৌশল অন্যদের কাছে বলে দিচ্ছেন। আপনার কাজের অংশ নয় এমন লোকেদের কাছে আপনার ভবিষ্যৎ কৌশলগুলি বলে কী লাভ? এই লোকেরা আপনাকে সাহায্য করবে না, কিন্তু আপনার ভবিষ্যৎ কৌশলে অবশ্যই বাধা হয়ে দাঁড়াতে পারে। আপনার নিজের বিচক্ষণতা ব্যবহার করুন এবং চিন্তা করুন, এমনও হয়েছে যে আপনি আপনার ভবিষ্যৎ কৌশল কাউকে বলে দিয়েছেন এবং তা সফল হয়নি। আমার তৃতীয় জিনিস যা কাউকে বলা উচিত নয় তা হলো আমার বাড়ির বিষয়। আমাদের ঘরে মা বাবার সাথে, স্ত্রীর সাথে, সন্তানদের সাথে আমাদের যে কথোপকথনই হোক না কেন, সেই কথোপকথন পরিবারের মধ্যেই সীমাবদ্ধ হওয়া উচিত। আপনি যদি অন্যদের কাছে এই বিষয়গুলি নিয়ে গর্ব করেন, তবে অন্যরা আপনার ঘরে প্রবেশের সুযোগ পায় এবং তারা কখনোই এর সুবিধা নিতে দ্বিধা করবে না। সে আপনার পরিবারের সদস্যদের আপনার কাছ থেকে দূরে সরিয়ে নেওয়ার চেষ্টা করবে। আমরা সমাজে দেখি আমাদের ঘরের ঝগড়া কমানোর জন্য সেই বিবাদগুলি প্রতিবেশী ও অন্যান্য আত্মীয় স্বজনদের জানাই, কিন্তু সেটি করার ফলে আপনার ঘরের ঝগড়া কমে না, উপরন্তু বেড়ে যায়। আর এটা সত্য, সেই সমস্যা বাড়বেই। আপনি যদি আপনার মা বাবার কথা অন্যদের বলবেন, তাহলে আপনার মা বাবার খারাপই লাগবে। সে যে আমার ছেলে আমাকে জিজ্ঞাসা না করে আমার কথা অন্যজনকে বলেছে। তাই আপনার ঘরের ঝগড়া বা আপনার ঘরের কথা অন্য কাউকে বলবেন না। পরের কথাটি যেটি আপনাদের বলতে চলেছি, সেই কথাটি শুনতে হয়তো খুব অদ্ভুত লাগবে, কিন্তু সেটি সত্য। আমি আপনাদের বলবো, আপনার ইনকাম অন্য কাউকে বলবে না। বন্ধুরা, আপনার ইনকাম না বলার পেছনে কি কারণ হতে পারে? বন্ধুরা, যদি আপনি আপনার ইনকাম আপনার বন্ধুদের বলে দেন, আর আপনার বন্ধুদের যখন প্রয়োজন হবে তখন আপনার কথাই মনে পড়বে, কারণ সে জানে আপনার ইনকাম অনেক বেশি। এর ফলে অনেক লোক আপনার কাছে সাহায্য চাইবে, আর যখন আপনি তাদের সাহায্য করবেন না, তখন তারা ভাববে ওই ব্যক্তির কাছে পয়সা তো আছে, কিন্তু সে আমাদের সাহায্য করছে না। আর সেই জন্য আপনার ইনকাম আপনার বন্ধুদের মধ্যে ঝগড়ার কারণ হতে পারে। পরের কথাটি যেটি আমি আপনাদের বলতে চলেছি, সেটি আপনার মনে গেঁথে নিন। সাধারণত মানুষ জানে না মানুষের দুর্বলতা কোথায় এবং তার শক্তি কোথায়। আর যদি আপনার দুর্বলতা আর শক্তি আপনি জানেন, তো প্রথমে তো আপনি খুবই বুদ্ধিমান ব্যক্তি। আর দ্বিতীয় কথা হলো, আপনার এই দুর্বলতা আর শক্তি অপরের সঙ্গে শেয়ার করা উচিত নয়, কেননা আপনার দুর্বলতা যদি অন্য কেউ জেনে যায় তাহলে সে আপনার সাথে আপনার দুর্বলতার ফায়দা নেবে। আর যদি আপনার বল তারা জেনে যায় তাহলে ওই বল আপনার দুর্বলতা হয়ে যাবে। যদি কেউ আপনার শক্তি জেনে যায় আর সে ওই শক্তির উৎস জেনেই যাবে। আপনার দুর্বলতা আর আপনার শক্তি আপনার স্ত্রী বা স্বামীকেও বলা উচিত নয়, কেননা তার ফলে আপনার ঘরে আপনাকে ভয়ে ভয়ে থাকতে হবে। বন্ধুরা, পরের কথাটি যেটি কাউকে বলা উচিত না সেটি হলো আপনার বন্ধুকে আর শত্রুকে কাউকে বলা উচিত নয়। যদি আপনি আপনার কে বন্ধু সেটি অন্য কাউকে বলেন তাহলে সে আপনার বন্ধুর সঙ্গে ঘনিষ্ঠ হয়ে আপনাকে ধোঁকা দিতে পারে, আপনার কাছের বন্ধুকে আপনার থেকে দূরে করার চেষ্টা করতে পারে। সাধারণত সাধারণ মানুষ এমন করে না, কিন্তু আপনার শত্রু আপনার সাথে এটা করতে পারে। আর অন্যদিকে আপনার শত্রুকে কেউ যেন জানতে না পারে, কেননা আজ যে তোমার বন্ধু কাল যদি সে তোমার শত্রু হয়ে যায় তাহলে সে আপনার শত্রুর সাথে মিলে আপনাকে পরাস্ত করতে পারে, আপনাকে ধোঁকা দিতে পারে। তাই আপনার কাছের বন্ধুকেও আপনার শত্রুকে বলবেন না। বন্ধুরা, শেষ কথাটি হলো, যদি তুমি দান করো তাহলে সেই দান সম্পর্কে কাউকে বলবে না, তা না হলে দান করা ব্যর্থ হয়ে যায়, বেকার হয়ে যায়। যদি আপনি দান করে ঢাক ঢোল পেটান তাহলে আপনি বোঝাচ্ছেন যে আপনি কত দানি ব্যক্তি, আর এটা আপনার মনে এক অহংকার তৈরি করবে। তাই দান গুপ্তভাবে করলে ভালো মনে করা হয় আর সেটি ফলদায়ী হয়। যদি আপনার ডান হাত দান করে তাহলে আপনার বাঁ হাত যেন না জানে, তবেই আপনার দানের সঠিক ফল পাওয়া যায়। তো বন্ধুরা, এই আটটি কথা সাধু মহারাজা রামলালকে বলেন। এর মধ্যে সংসারের সব সিদ্ধান্ত লুকিয়ে আছে। এই কথাগুলি অনুসরণ করে আপনি আপনার ঘরে সুখ শান্তি আনতে পারেন আর ঘরের ঝগড়া একেবারের জন্য দূর করতে পারেন আর আপনার ঘর ও পরিবারে সুখ শান্তি বজায় রাখতে পারেন। বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক করুন এবং বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের কাছে শেয়ার করুন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। ধন্যবাদ।